মানে এই অসৎ উপায়ে উপার্জনের থেকে আমরা কিভাবে দূরে থাকব এবং কিভাবে সম্ভব সেই পদ্ধতিগুলো আমাদের জানা দরকার। তার মধ্যে সর্বপ্রথম যেটা করতে হবে অসৎ উপায়ে উপার্জন থেকে বাঁচার জন্য, সেটা হচ্ছে ইমানকে শক্তিশালী করতে হবে। রিজিকের ব্যাপারে যে ইমান, সেই ইমানে আমাদের ঘাটতি আছে। আমাদের সবাইকে নিশ্চিত জানতে হবে যে রিজিকের একমাত্র দায়িত্বশীল আল্লাহ। কেউ কখনো চেষ্টা প্রচেষ্টা চালিয়ে কখনো আল্লাহর চাওয়ার ব্যতি রেখে রিজিক বেশি উপার্জন করার কোনো ক্ষমতা রাখে না, এবং যেটা তার জন্য বরাদ্দ সেটা কখনো তার হাতছাড়া হবে না। যেটা তার জন্য বরাদ্দ সেটা পাবেই পাবে, এতে কোনো সন্দেহ নেই। এটা যদি কারোর বিশ্বাস যদি কঠিনভাবে হয় তাহলে কিন্তু সে অসৎ উপায়ে উপার্জন থেকে বেঁচে থাকার চেষ্টা করবে, কারণ সে জানে উল্টা পথ অবলম্বন করলেও যেটা আমার জন্য বরাদ্দ সেটাই, মানে বাড়তি আমি কিছু করতে পারবো না। প্রত্যেকের বরাদ্দর যে গণ্ডি আছে, যতটুকু তার পাওনা আছে সেটা অতিক্রম করতে পারবে না সে। সুতরাং অসৎ উপায়ে উপার্জন করতে যাব কেন? কারণ আল্লাহ নিজেই ওয়াদা করেছেন, ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া তুআদুন, যে আকাশে তোমাদের রিজিক আছে এবং তোমাদের জন্য যে ব্যাপারে রিজিকের ওয়াদা করা হয়েছে সেটা আকাশে রয়েছে। এবং আল্লাহ বলেছেন অন্য আয়াতের মধ্যে, ইন্নাল্লাহু হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, যে আল্লাহই হচ্ছেন সত্যিকারের রিজিকদাতা, তিনি হচ্ছেন শক্তিধর এবং তিনি পরাক্রমশালী। সুতরাং রিজিকের একমাত্র দায়িত্ব আল্লাহর হাতে, এবং প্রত্যেকে নিজের বরাদ্দ গ্রহণ করা ছাড়া কখনো মৃত্যুবরণ করবে না। এটা চূড়ান্ত সত্য, যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, লান তামুতা নাফসুন হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, যে কোনো মানুষ মারা যাবে না, কোনো প্রাণী মারা যাবে না যতক্ষণ পর্যন্ত তার বরাদ্দ সে পরিপূর্ণরূপে ভোগ না করবে। তাইলে শুধু মানুষ না, শুধু জিন না, মানে সকল প্রাণী যার মধ্যে প্রাণ রয়েছে কেউ মারা যাবে মারা যাবে না যতক্ষণ পর্যন্ত তার বরাদ্দ সে পরিপূর্ণভাবে ভোগ করবে, পরিপূর্ণভাবে ভোগ করবে। সে যেইভাবে হোক, নিজের কামাইয়ের মাধ্যমে হোক, অন্যজনের মাধ্যমে আসুক, যেই কোনোভাবে। অনেক আমলধারী মানুষ আছে যে তারা নিজে কামাই না করলেও মানুষের তাদের কাছে রিজিক নিয়ে আসে, নাকি না নিয়ে আসে। সে যেই কোনোভাবে তার জন্য যা বরাদ্দ সেটা অবশ্যই ভোগ করবে। এই কারণে রাসূল ইসলাম আরো সুন্দরভাবে বলেন, আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালাব, যে হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো এবং সুন্দরভাবে রিজিক কামাই করো।
এবং বলছেন ফাইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা, যে কোনো প্রাণী মারা যাবে না যতক্ষণ পর্যন্ত তার পরিপূর্ণ রিজিক ভোগ না করবে। সে যত রিজিক তার জন্য বরাদ্দ সে ভোগ করবেই করবে। এটা ছোট বয়সে করুক, বৃদ্ধ হয়ে করুক, মাঝারি বয়সে করুক, যখন বয়স, যেই বয়সে আল্লাহ ভোগ করা তার নসিবে রেখেছে, সুবিধাজনক মনে করেছে, সেই বয়সে করবে। অনেকে ছোটকালে বেশি ভোগ করলে নষ্ট হয়ে যাবে, এই কারণে তাকে ওই বয়সে ভোগ করতে দেয় না। যৌবন বয়সে বেশি ভোগ করার সুযোগ করে দিলে সে বদভ্রষ্ট হয়ে যাবে। অনেকে আছে না, বাপের অনেক টাকা, যার কারণে যৌবন বয়সে ওই টাকা পাওয়ার কারণে সে খারাপ পথে চলে যায় নাকি। তো সুতরাং হয়তো বা যৌবন বয়সে আল্লাহ তার জন্য সেটা সমীচীন মনে করেন নাই, হইতে পারে যখন বড় হয়ে যায়, তার যখন কি যৌন সম্ভোগের চিন্তা স্তিমিত হয়ে আসে, তখন তাকে অনেক সম্পদ দিয়ে দেয়, যেন সে পরিমিত নিজে ভোগ করবে আর বাকিগুলো সদকা করার চিন্তা মাথায় আসে যে আমার তো বয়স বেড়ে গেছে, পরকালের চিন্তা করি নাকি। সুতরাং এমন হতে পারে। হ্যাঁ, এই কারণে অনেকের বৃদ্ধ বয়সে কি রিজিকের ব্যবস্থা হয়ে যায়, ছেলে পুলে বিদেশে গেছে, কামাই করতেছে, রিজিক আসতেছে, হ্যাঁ, বার্ধক্য বয়সে তখন বেশি ভোগ করতে পারে না কেউ, তখন সদকা খেরাতের চিন্তা করে। অথবা আপনার বেশি ভোগ করলেও করো, অসুবিধা নেই, হালালভাবে বেশি ভোগ করবে, এটার কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু হইতে পারে যৌবন বয়সে তাকে এই সমস্ত রিজিক দেওয়া হইলে পথভ্রষ্ট হয়ে যায়। সুতরাং আল্লাহ জাল্লাহু বুঝবেন কখন দেবেন, কিন্তু যেটা বরাদ্দ সেটা আসবেই আসবে, যে বয়সে আসুক না কেন। অনেককে দেখা গেছে শুরু বয়সে অনেক রিজিক ভোগ করছে, পরে গরিব হয়ে গেছে, টাকা কড়ি নাই, আগে অনেক টাকা ছিল, নাই শেষ পর্যন্ত। এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তিও হতে পারে, কারণ আগে সে রিজিক পেয়ে অসৎ উপায়ে ব্যয় করেছে, এই জন্য আল্লাহ রাগান্বিত হয়েছে, এই কারণে তার রিজিককে সংকীর্ণ করে দিয়েছেন, যেন অপরাধ অপরাধের লাগাম টেনে ধরা যায়। এই জন্য হয়তোবা পরবর্তী তাকে কমিয়ে দিয়েছে, হইতে পারে। সুতরাং যেই সময় হোক না কেন বরাদ্দের বাইরে কেউ অর্জন করতে পারবে না, বরাদ্দের বাইরে কেউ ভোগ করতে পারবে না, এটা চূড়ান্ত সত্য, এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে। বলেছে হাদিসের মধ্যে ওয়াইন আবতা আনহা, যদিও কখনো রিজিক আসতে দেরি হয়, কিন্তু দেরি হলেও রিজিক যখন আসার তখন আসবে। হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের এলাকা থেকে পালিয়ে গেলেন, ঠিক না, যখন খবর দেওয়া হইল যে ফেরাউন তোমাকে খুঁজতেছে, তোমাকে হত্যা করবে, যখন খবর চাউর হয়ে গেল যে কিবতিকে হত্যা করছে মুসা, তখন এটা শোনার পর ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেল। তখন ওকে খোঁজার জন্য লোক পাঠাইল। তখন ওই সভাসদের মধ্যে একজন ছিল, ওনার উপর ঈমান আনছিল, সে বেরিয়ে গিয়ে ওকে সংবাদ দিল যে তোমাকে খুঁজতেছি, তুমি এলাকা ছাড়ো। তখন মুসা ইসলাম চলে গেলেন, এলাকা ছেড়ে চলে গেলেন, শোয়েব ইসলামের এলাকায় গেলেন। সেখানে গিয়ে কি করে এক গাছের নিচে অবস্থান করছিলেন, পাশে কুয়া আছে। তখন দেখতেছিলেন কি আপনার দুইটা মেয়ে ছাগল পাল নিয়ে অপেক্ষা করতেছে, মানে পানি পান করাবে। তো জিজ্ঞাসা করলো, তোমরা অপেক্ষা করতেছো কিসের? বলে যে আমরা তো মহিলা মানুষ, যে আমাদের বাপ হচ্ছে অন্ধ, মানে আমাদের ছাগল পালে পানি পান করানোর জন্য কোনো ব্যবস্থা নেই, লোকেরা আসবে, ডাকনা উঠাইবে, ডাকনা উঠাইতে কয়েকজন লাগে, উঠাইবে, তারপরে সবাই পানি পান করানোর শেষ হলে আমরা পানি পান করাবো, সিস্টেম এটা। উনি বললেন অসুবিধা নেই, আমি ব্যবস্থা করছি। উনি তো গায়ে শক্তি ভালো, ডাকনা সরাই দিলেন, পানি পান করাই দিলেন, ওরা দ্রুত চলে গেল বাড়িতে। তো বাপ দেখলো যে আজকে তাড়াতাড়ি আসছে, তখন জিজ্ঞাসা করলো আজকে তাড়াতাড়ি আসছে কিভাবে? তখন বললো যে একজন মানে হৃষ্টপুষ্ট মানুষ, অপরিচিত, কোথায় থেকে আসছে যেন, জিজ্ঞাসা করলো আমাদেরকে, আমরা ঘটনা বর্ণনা দিলাম, পরে পানি পানের ব্যবস্থা করে দিলাম। এবং তিনি পানি পান করানোর পরও তিনি তাদের কাছ থেকে কোনো আপনার বিনিময় চান নাই, কিন্তু গাছের নিচে গিয়ে আবার বসলেন, বললেন রব্বি ইন্নী বিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি বিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। বলে যে আমার প্রতিপালক, আপনি যে ওয়াদা করেছেন রিজিক দিবেন, সেটার মুখাপেক্ষী আমি এখন, কারণ এলাকা থেকে অনেক আগে আসছি, খিদার তাড়ায় থাকতে কষ্ট হয়, সুতরাং আপনি তো ওয়াদা করেছেন রিজিক দিবেন, সেটা তো এখন দরকার আমার, নাকি? যখন এটা ফরিয়াদ করলেন, ইতিমধ্যে ওই শোয়েব আলাইহিস সালাম তার মেয়েকে বলল, ঠিক আছে, ওই লোকটা মনে হয় বাইরে থেকে আসছে, মুসাফির মানুষ, সুতরাং ওকে ডাকে নিয়ে আসো। তখন ওরা আসলো, বড় মেয়ে এসে ওকে ডাকে নিয়ে গেল, বাসায় নিয়ে গেল, খাইতে দিল, তারপরে আলোচনা হইল। শেষ পর্যন্ত বললেন যে আমার তো ছেলে পুলে নাই, তাইলে কি করতে হবে? যে তোমাকে আমি কাজে খাটাইতে চাই, যে তুমি এখানে আমার ছাগল পাল চড়াইবে, এটা একটা কাজ, এই কাজের বিনিময়ে তোমাকে আমার মেয়ে একটা বিয়ে দেবে, মানে মোহর লাগবে না, কাজের বিনিময়ে আর কি। অনেকে পেটে ভাতে চাকরি করে না, ওই তারপরে ব্যবস্থা করে দিলেন, মেয়েটাকে বিয়ে দিয়ে দিলেন। হ্যাঁ, আপনার স্ত্রী মিলে গেল, সাথে সাথে কি কাজের বন্দোবস্ত হয়ে গেল, খাদ্যের বন্দোবস্ত হয়ে গেল। তাইলে কখন আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে সেটা আল্লাহ ভালো জানে। অনেক সময় দেরি হইতে পারে, কারণ উনি অপেক্ষা করছিলেন, এখানে কোনো পরিচিত কেউ নাই, হ্যাঁ ঠিক না, কিন্তু যখন অপেক্ষা করছেন আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। যাই হোক, তাইলে আমাদের এই ব্যাপারটা চমৎকারভাবে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে প্রত্যেকের বরাদ্দ নিশ্চিত, এই বরাদ্দ কখনো সে ডিঙ্গিয়ে যাবে না, না বেশি অর্জন করতে পারবে, হ্যাঁ, না কেউ তার এই বরাদ্দকে ছিনিয়ে নিতে পারবে, কোনোভাবেই সম্ভব না। তাইলে বরাদ্দটা অবশ্যই সে পাবেই পাবে, এতে কোনো সন্দেহ নেই। এই কারণে রাসূল বলছেন কি ফাত্তাকুল্লাহ, সর্বশেষে বললেন তাইলে আল্লাহকে ভয় করো, ওয়া আজমিলু ফিত তলব, সুতরাং উপার্জনের ক্ষেত্রে সুন্দরভাবে হালাল পথে উপার্জন করার চেষ্টা করো। কারণ বরাদ্দের বাইরে যখন যাওয়া যাবে না, তাহলে উল্টা পথে উপার্জন করে মার খাওয়ার কি কি মানে আছে? না, মার খাওয়ার তো কোনো দরকার নেই। এই কারণে সঠিক পথেই আপনার ব্যবস্থা নিতে হবে। এই কারণে রাসূল বললেন খুযু মা হাল, এই কারণে যেটা তোমার জন্য হালাল সেটাই তুমি ভোগ করো, ওয়া দাউ মা হারাম, যেটা তোমার উপর হারাম সেটা বাদ দাও, এটার থেকে মুখ ফিরে নাও। ওয়াহাউইন আলা নাফসিক, এবং তুমি শান্ত হও, এত অস্থির হওয়ার কোনো মানে হয় না, বরাদ্দ তো নিশ্চিত আছেই, এত অশান্ত হয়ে নামাজ রোজা বাদ দিয়ে হুলস্থুল করে কামাইতে থাকবে না, এটার কোনো দরকার নেই। বলছে ওয়াতলুবিল মালা মিন হিল্লিহি, যেই হালাল পথ আছে সেই হালাল পথেই উপার্জন করার চেষ্টা করো, আর টেনশন করার কোনো কারণ নেই। বিশেষ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস এই ব্যাপারে আপনার প্রশান্তি আসার জন্য একটা আপনার বাতি স্বরূপ, সেটা কি? রাসূল বলেন ওয়ালাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তাউদু বিতানা। রাসূল আকরাম বলেন তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করো, যেইভাবে পাখিরা ভরসা করে, পাখিদের কোনো উপার্জনের কোনো মাধ্যম নেই, নাকি আছে? বিদ্যা বুদ্ধি কিছুই নেই, না কোনো চাকরি বাকরি কিছুই আছে, কিছুই নেই, কিন্তু পাখিরা আল্লাহর উপর সত্যিকার অর্থে ভরসা করেছে। চূড়ান্ত ভরসা করার কারণে সকালে তারা খালি পেটে বাসা থেকে বের হয়েছে, আর বিকেল বেলায় কি ভরা পেটে ঘরে ফিরেছে। তাইলে আল্লাহর উপর ভরসা, কারণ তারা জানে রিজিক দেওয়ার মালিক কে, একমাত্র আল্লাহ। সুতরাং তারা এইভাবে পেয়ে গেছে। তাইলে এক নম্বর, যে খারাপ উপার্জন থেকে বাঁচার জন্য প্রথম ইমানকে খাঁটি করতে হবে, যে যত কিছুই করি না কেন বরাদ্দের বাইরে উপার্জন করতে পারবো না, আর যেটা বরাদ্দ আছে সেটা হালালভাবে কামাই করলেও সেটাই আসবে।
নাকি কমবে না, বরাদ্দের কম হবে না। হালালভাবে কাজ করলেও বরাদ্দ যেটা সেটাই আসবে, তাইলে উল্টা পথে যাওয়ার কোনো কাম নেই। দ্বিতীয় নম্বর, যদি কোনোভাবে মনে হয় যে রিজিক সঠিকভাবে আসতেছে না, আমার তো প্রয়োজন অনেক, কিন্তু ওই আন্দাজ তো আসতেছে না, ছেলেপুলে নিয়ে কষ্ট পাই, তো কার কাছে রিজিক চাইবে? হালালভাবে আল্লাহর কাছে। কারণ রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। ওই যে হযরত মুসা মেয়েদেরকে বলে নাই যে তোমাদের কাজটা করে দিলাম, বাড়ি থেকে আমার জন্য কিছু খানা নিয়ে আসো, আমি তো মুসাফির মানুষ, নাকি বলছিল? চাইছিল না? চাই নাই। আল্লাহর কাছে বলছি, রব্বি বিমা আনজালাত আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, যে আপনি যে কল্যাণ নাজিল করার কথা বলছিলেন এখন তো আমার দরকার। হ্যাঁ, তা আল্লাহর কাছে বলছে, আল্লাহ ব্যবস্থা করে দিলেন নাকি? ব্যবস্থা করেন নাই, শুধু খানার কথা বলছি, মানে ওনার তখন খানার দরকার, কিন্তু বউয়ের ব্যবস্থা করে দিছে নাকি না? মানে এক কাজে দুই কাজ হয়ে গেল, স্থায়ী বন্দোবস্ত, চাকরির ব্যবস্থা। হ্যাঁ, তো সুতরাং কারোর যদি ঘাটতি মনে হয় যে আমার কামাই করতেছি ঠিকই, কিন্তু আমার কষ্ট হইতেছে চালাইতে, ফ্যামিলি হিমশিম খাইতে হয়, ইমান নষ্ট হয়ে যাওয়ার মানে এরকম পরিস্থিতি তৈরি হয়, কারণ অনেকে অনেক সময় সহ্য করতে পারে না, দারিদ্রতার পরাঘাতে তার ইমান হারিয়ে বসার কি সম্ভাবনা দেখা দেয়। এই কারণে রাসূল আকরাম বলছেন কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরা, যে কখনো আপনার দারিদ্রতা কুফরের দিকে নিয়ে যায়। কারণ অনেক গরিব সহ্য করতে না পারে, বলে যে আল্লাহ কি দেখে না আমার এত কষ্ট, তাহলে এটা তো কুফরি শব্দ, এটা তো শিরকি শব্দ, ঠিক না? তাহলে তো ইমান হারা হয়ে যাবে। না, এরকম বলার কোনো সুযোগ নেই। বরং যদি মনে হয় যে না আমি কষ্ট পাচ্ছি, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর কাছে বলি, এ আল্লাহ আমার এই যে রিজিক দেওয়া হচ্ছে এটা তো আমার তো পুষতেছে, আমার তো আরো বেশি দরকার নাকি? সুতরাং আপনি রিজিকের বন্দোবস্ত করে দেন, আপনি সম্মানজনক রিজিক দেন, এরকম বললে আল্লাহ অবশ্যই শুনবে। এই কারণে মক্কার কাফেরদেরকে আল্লাহ জাল্লাহু বলছিলেন এইভাবে, বলছিলেন ইন্নামা তাদউনা মিন দুনিল্লাহি আওসানা ওয়া তাখলুকুনা ইফকা ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকা ফাবতাগু ইনদাল্লাহি রিজক ওয়াশকুরু লাহু ইলাইহি তুরজাউন। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যে এই মূর্তিগুলোর পূজা করছো, আল্লাহর নামে যে মিথ্যা প্রোপাগান্ডা করছো, বলে যে এতে তো কোনো ফায়দা নেই। কারণ হচ্ছে যাদেরকে তোমরা ডাকতেছো আল্লাহকে বাদ দিয়ে, তারা তোমাদেরকে কোনো রিজিক দেওয়ার ক্ষমতা রাখে না, নাকি রাখে? রাখে না।
ওরাই বুঝে যে তাদের মূর্তি কোনো রিজিক দেয় না, দেয় না, রিজিক দেয় না। এই কারণে অনেক সময় মূর্তিকে পর্যন্ত সফরের টাইমে খাইয়ে ফেলে। ওই যে হযরত ওমরের ঘটনা, মানে খেজুর দিয়ে মূর্তি বানিয়ে নেয়, শুকায়, মূর্তি পূজা দিতে দিতে যায়, খাদ্য শেষ হলে মূর্তি খেয়ে ফেলে, ঠিক না? তাইলে সুতরাং আপনার মূর্তি কখনো রিজিক দিতে পারে না। এই কারণে আল্লাহ তাদেরকে কি বললেন? ফাবতাগু ইনদাল্লাহি রিজক, সুতরাং আল্লাহর কাছে রিজিক চাও। যেগুলোর পূজা দিচ্ছ ওগুলো রিজিক দেয় দিতে পারে না, চাইবে আল্লাহর কাছে, যিনি রিজিক দিতে পারেন। এবং বলছেন ওয়াশকুরুলাহ, রিজিক দিলে এটা শুকরিয়া আদায় করতে হবে, এইগুলোকে আল্লাহর পথে ব্যয় করতে হবে, শরীয়ত সম্মত পন্থায় ব্যয় করতে হবে। ইলাইহি তুরজাউন, প্রচ্ছন্নভাবে আল্লাহ হুমকি দিচ্ছেন, তার কাছে ফিরে যেতে হবে, হিসাব দিতে হবে, ব্যতিক্রম হইলে হিসাব দিতে হবে। এই কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন, যারা দারিদ্রতার কষাঘাতে জর্জরিত, যাদের খাদ্য সংকটে যারা ভুগছে, তাদের এই দোয়া পড়া উচিত। রাসূল আকরাম শিক্ষা দিলেন কি দোয়া? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যে হে আল্লাহ, আপনি হালালের হালাল হালালের মাধ্যমে আমার রিজিকের বন্দোবস্ত করে দেন, যথেষ্ট রিজিক আমাকে দিয়ে দেন হালাল পথে, এবং হারাম থেকে আমাকে বাঁচিয়ে রাখুন, যেন হারামের প্রয়োজন না হয়, হালালের সুব্যবস্থা করে দেন, এবং বিশেষ করে আপনি আমাকে বিশেষ দয়া করে আপনি ছাড়া কারোর প্রতি মুখাপেক্ষি করবেন না, যে আমি রিজিকের জন্য আরেক আরেকজনের কাছে হাত পাততে হয়, এমন যেন পরিস্থিতির সৃষ্টি না হয়। সুতরাং দোয়াটা খুবই চমৎকার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তাইলে এই দোয়া আমাদেরকে রাসূল শিক্ষা দিলেন, এই দোয়া পড়ার আমরা অবশ্যই চেষ্টা করব। এরপরে যেই কাজটা করণীয় আপনার সেই অসৎ উপায় উপার্জন থেকে বাঁচার জন্য, সেটা হচ্ছে লজ্জার ব্যাপারকে অগ্রাধিকার দিতে হবে, আল্লাহকে লজ্জা পেতে হবে। সেটা কি ধরেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সুন্দরভাবে বলেছেন। রাসূল বলেন ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, বলতে যে তোমরা আল্লাহকে ভালো করে লজ্জা পাও, মানে আল্লাহকে লজ্জা করো। হ্যাঁ, সাহাবায়ে কেরাম বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইন্না নাস্তাহি ওয়ালহামদুলিল্লাহ, বলছে আল্লাহর প্রশংসা, আমরা আল্লাহকে লজ্জা পাই। হ্যাঁ, তখন রাসূল বলছেন না, লাইসা যাক, তোমরা যেভাবে লজ্জা পাইতেছো ওটা দিয়ে কাজ হবে না, হ্যাঁ মানে ওটা দিয়ে হবে না, বরং ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া আন তাহফাযা আর-রা'সা ওয়া মা ওয়াআ ওয়াল বাতনা ওয়া মা হাওয়া ওয়াল তাযকুরিল মাউত ওয়াল বিলা ওয়া মান আরাদা আল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া ফামান ফাআলা যালিকা ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। বলা হচ্ছে যে যে বরং সত্যিকার অর্থে আল্লাহকে লজ্জা পাওয়া মানে কি? সত্যিকারের লজ্জা পাওয়া মানে মাথা এবং মাথার অধীন যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলোকে আল্লাহর বিরুদ্ধে আচরণ থেকে রক্ষা করতে হবে। মানে কি? চোখ আছে, মুখ আছে, কে বুদ্ধি বিবেক আছে, এই সবগুলোকে রক্ষা করতে হবে। আল্লাহর বিরুদ্ধে ব্যবহার করা যাবে না, শরীয়তের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। চোখ দিয়ে শরীয়তে যেগুলোকে দেখতে নিষেধ করা হয়েছে সেগুলোর দিকে তাকানো যাবে না। শরীয়তে খারাপ ছায়াছবি দেখতে নিষেধ করেছে, রাস্তাঘাটে অনেক কি বেগানা মহিলা আছে এদের দিকে তাকাতে নিষেধ করেছে, চক্ষুকে নিম্নগামী করতে বলা হয়েছে, তাহলে চোখকে ওরকম নিয়ন্ত্রণ করতে হবে নাকি না? হ্যাঁ, নিয়ন্ত্রণ করা লাগবে। তাইলে চোখকে, মুখকে নিয়ন্ত্রণ করতে হবে, মুখ দিয়ে আল্লাহ সন্তুষ্ট হয় এমন কাজ করতে হবে, কখনো আল্লাহর বিরুদ্ধে আচরণ করা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কাউকে লানত দেওয়া যাবে না, কারোর বিরুদ্ধে কি তার পেছনে দোষ চর্চা করা যাবে না, যেটাকে গীবত বলে, বা কারোর বিরুদ্ধে অপবাদ দেওয়া যাবে না। এই সমস্ত কিছু থেকে নিজের কি মুখকে রক্ষা করবে। তাইলে মাথা, মাথা মানে ওই বুদ্ধি, আরেকজনের বিরুদ্ধে কি উল্টা বুদ্ধি আটবে না যে এরে সাইজ করা লাগবে নাকি না, এরকম না, উল্টা বুদ্ধি করবে না, বা ওর সম্পদ কিভাবে অবৈধভাবে আহরণ করা যায় এরকম উল্টা বুদ্ধি করবে না। তাইলে আল্লাহকে লজ্জা পাওয়া মানে কি বললেন? সত্যিকার অর্থে লজ্জা মানে মাথাকে এবং মাথার অধীন যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সবগুলোকে আল্লাহর বিরুদ্ধে আচরণ থেকে রক্ষা করতে হবে। তাইলে চোখকে, মুখকে, এরকম কানকে, কান দিয়ে খারাপ কিছু শোনা যাবে না, গান বাদ্য ইত্যাদি শোনা যাবে না, এগুলো থেকে রক্ষা পাইতে হবে। তাইলে পুরোটাকে আপনি রক্ষা করতে হবে। আরেকটা কি, ওয়াল বাতনা ওয়া মা হাওয়া, আর পেট যে আছে, পেট এবং পেটের কাছের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেইগুলোকে আপনার রক্ষা করতে হবে হারাম থেকে। পেটকে রক্ষা করতে হবে এক নম্বর, পেটকে রক্ষা করতে হবে যেন পেটে পেটে যেন হারাম কিছু না ঢোকে। কি পেটকে রক্ষা করতে হবে মানে কি? পেটে যেন হারাম কিছু না ঢোকে। আর পেটের আশেপাশে অঙ্গ প্রত্যঙ্গ মানে লজ্জাস্থান, পেটের কাছে থাকে। সুতরাং এই লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। আর এই লজ্জাস্থান হেফাজত পাবে কখন? যদি এর আগের গুলোকে হেফাজত করা যায়, চোখকে। হ্যাঁ, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, তারপর বলছে ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। প্রথমে লজ্জাস্থান হেফাজতের আগে কি বলছে? যে মুমিনদেরকে আপনি বলে দেন যেন চোখ নিয়ন্ত্রণ করে। চোখ নিয়ন্ত্রণ হইলে লজ্জাস্থান নিয়ন্ত্রণ করা সম্ভব। আর চোখ যদি নিয়ন্ত্রণ না হয়, রাস্তাঘাটে এদিক সেদিক তাকায়, কোনো মেয়ের উপর চোখ পড়ে গেলে এটার পিছনে লাগে যাবে, শেষ পর্যন্ত ব্যভিচার হয়ে যাবে, নাকি না? সুতরাং নিজের পেটকে এবং লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, ঠিক না? তাইলে সত্যিকার অর্থে আল্লাহকে লজ্জা পাওয়া হবে। কারণ আল্লাহ চায় না আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে আচরণ হোক। এই কারণে তো আল্লাহ হারাম করে দিয়েছেন এই কাজগুলোকে, নাকি না?
এই কারণে সত্যিকার অর্থে লজ্জা হচ্ছে যে এইভাবে এইগুলোকে লজ্জা রক্ষা করতে হবে। আরেকটা বলছে রাসূল, ওয়ালতাযকুরিল মাউত ওয়াল বিলা, এবং তোমাকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে। মৃত্যুর কথা কি স্মরণ করতে হবে, এবং মৃত্যুর পরে যে হাড়গোড় সব পুরান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এগুলো ফিকির করতে হবে। এবং রাসূল বলছেন, ওমান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া, যে ব্যক্তি পরকাল চায় তাকে দুনিয়ার চাকচিক্য পরিত্যাগ করতে হবে। যদি কেউ এই কাজটা করতে পারে তাইলে আল্লাহকে লজ্জা পাওয়া হবে। তাইলে আল্লাহকে সত্যিকার অর্থে কেউ যদি লজ্জা পায় তাইলে পেটে হারাম ঢুকাবে না, পেটে হারাম ঢুকাবে না। তাইলে হারাম থেকে বাঁচার জন্য, হারাম উপার্জন থেকে বাঁচার জন্য এটা আরেকটা মাধ্যম। চতুর্থ নম্বর হারাম থেকে বাঁচার মাধ্যম হচ্ছে যে সব সময় এই চেতনা মাথায় রাখবে যে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে। কি কিয়ামতের দিবসে আল্লাহর সামনে হাজিরা দিয়ে আপনার হিসাবের সম্মুখীন হতে হবে, হাজিরা দিতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে সম্পদ আহরণের ক্ষেত্রে বিশেষ করে রাসূল বলেন, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলা আন আরবা, যে কোনো মানুষ তার দুই পাকে অগ্রসর করতে পারবে না আল্লাহর সামনে থেকে যতক্ষণ পর্যন্ত চারটা জিনিসের উত্তর না দিতে পারবে। এক নম্বর কি, আন উমরিহি ফিমা আফনা, যে তার পুরো বয়স সম্পর্কে যে কিভাবে সে এই বয়সকে কাটিয়েছে। ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, দ্বিতীয় নম্বর সে তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কিভাবে যৌবনকে অতিবাহিত করেছে। কারণ যৌবনের সময়টি সবচাইতে গুরুত্বপূর্ণ, নতুবা পুরো বয়সের মধ্যে যৌবন আসে না। কিন্তু এটাকে ভিন্নভাবে বলছে কেন? কারণ এই সময়ে যত অঘটন ঘটন সবকিছু কিন্তু এই সময়ের মধ্যে হয়। তৃতীয় নম্বর যেটা আজকের আলোচনার সাথে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহ, যে তার সম্পদ সম্পর্কে হিসাব দিতে হবে কিভাবে উপার্জন করেছে, কিভাবে ব্যয় করেছে। তাইলে ওই যে উপার্জনটা সঠিকভাবে হইতে হবে, এটা মাথার মধ্যে রাখতে হবে যে কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে যে এই সম্পদটা কিভাবে আসছে, উপার্জনটা সঠিকভাবে হয়েছে কিনা নাকি হয়নি, আবার সঠিকভাবে হইলেও এটার ব্যয় সঠিক হয়েছে কিনা নাকি হয়নি। আর হচ্ছে ওয়ান ইলমিহি মাযা আমিলা ফিহ, আর জ্ঞান সম্পর্কে হিসাব দিতে হবে জ্ঞান অনুযায়ী আমল করেছে কিনা। আমরা অনেকে অনেক কিছু জানি কিন্তু তারপরেও করি। আমরা সবাই জানি না মিথ্যা কথা বলা হারাম, সবাই জানি, কিন্তু মিথ্যা কথা বলি নাকি বলি না? আমরা কি সবাই জানি না আরেক মুসলিম ভাইকে কষ্ট দেওয়া হারাম, কিন্তু কষ্ট দেই না নাকি দেই না? নিজের আশেপাশের অন্য ছাত্র ভাইকে কষ্ট দেয় না, মাঝে মাঝে মারামারি লাগাই দেয় নাকি? হ্যাঁ, সুতরাং এই জাতীয় অনেক কিছু হ্যাঁ আপনার করে থাকে মানুষ, তাইলে জ্ঞান অনুযায়ী আমল হয় না। হ্যাঁ, এটা অবশ্যই খেয়াল রাখার বিষয়। তাইলে পরকালে যদি আল্লাহর সামনে হিসাব দেওয়ার চিন্তা থাকে তাইলে হারাম ভাবে উপার্জন সে করবে না। আরেকটা কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে বিশেষ করে এটার উপর প্রভাব পড়ে সালাফদের যদি জীবন চরিত জানা যায় যে কিভাবে তারা রিজিক অনুসন্ধান করেছিলেন, হারাম পথে কি অগ্রসর হয়েছিলেন কিনা, সেটা একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করছে, শাইখের আলোচনা আছে সামনে। সেটা হচ্ছে কি যে সাহাবাদের মধ্যে এই তৎপরতা ছিল যে হালালভাবে রিজিক উপার্জন করবে, কখনো হারামভাবে করবে না। এটা ছিল সাহাবাদের চেতনা। এই কারণে শুধু সাহাবায়ে কেরাম না, এটা সাহাবায়ে কেরাম রাসূল থেকে শিখেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে আমাদেরকে উসওয়া, আমাদেরকে আদর্শ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলছিলেন যে ইন্নী লা আনকালিবু ইলা আহলি ফাআজিদু তামরাতা সাখিতাতান আলা ফিরাশি। বলে যে আমি অনেক সময় ফ্যামিলির কাছে যাই, বাসায় যাই, বাসায় গিয়ে দেখি যে হঠাৎ করে একটা খেজুর পড়ে আছে, নিচে পড়ে আছে। বলে যে আমার মন চায় যে এটা উঠে নিয়ে মুখে দিয়ে দেব, মানে খাও, হ্যাঁ, যে সুম্মা আরফাউহা লিআকুলাহা, যে এটা মুখে উঠিয়ে নিব, কিন্তু আমি কেন সেটা খাই না হুলস্থুল করে। সুম্মা আখশা আন তাকুনা সাদাকাতান ফাউলকিয়াহা, কিন্তু আমার ভয় লাগে এটা সদকার কোনো খেজুর হইতে পারে, আর সদকা খাওয়া রসুলের জন্য হারাম। কি রসুলের জন্য সদকা খাওয়া হারাম, এই কারণে এই ভয়ে ওই খেজুরটা খাচ্ছে না, কিন্তু মনে চাচ্ছিল খেজুরটা পড়ে আছে, খাই ফেলি, হ্যাঁ খিদা নিবারণ হয়ে যাক। তাহলে কিভাবে সতর্ক ছিলেন? এক সময় হযরত হাসানকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন, ওনার নাতি, সে সদকার একটা খেজুর পড়ে থাকতে দেখেছিল, এটা নিয়ে হুট করে মুখে দিয়ে দিছে, কারণ ছোট বাচ্চা কি করে পাইছে মুখে দিয়ে দিছে। রসুল বলছেন কাহ কাহ, মানে মুখ থেকে ফালাই দেওয়ার জন্য, মানে বলতেছে যেন সে মুখ থেকে ফালাই দেয়। তখন বলতেছিল আমা শাআরত আন্না লা নাকুলু সাদাকা, যে তুমি কি জানো না যে আমাদের জন্য, মানে রসুল এবং রসুলের ফ্যামিলি, হাসান হোসেন এরাও ফ্যামিলির সদস্য, যে আমাদের জন্য সদকা খাওয়া হারাম, সুতরাং দেখলে মুখে দিতে হবে না, হ্যাঁ এটা মুখে দেওয়া যাবে না। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার গোলাম তার কাছে কিছু খাদ্য নিয়ে আসছে, পেটে খিদা ছিল, এই কারণে উনি চট করে নিয়ে খাইয়ে ফেললেন। কিন্তু কতক্ষণ পরে ওই গোলামটা বলতেছে, আপনি যে খাইয়ে ফেললেন, সবসময় তো জিজ্ঞাসা করেন খবরটা নেন, আজকে তো জানতে চান না যে কোথায় থেকে আসছে এগুলা। বলে যে কোথায় থেকে আসছে? বলে যে আমি জাহিলি যুগে গণনার কাজ করছিলাম, গণক গণকরা যে গণনা করে কাজ করছিলাম, আসলে এটা আমি জানিও না, আন্দাজে আর কি। কিন্তু তখন নিয়ম ছিল যে কাজ হয়ে গেলে টাকা দিবে পরে। ওই বেচারা এখন ইদানিং আসে আমাকে ওই যে ওটার বিনিময় দেবে, গণনার কাজ করছে ওটার বিনিময়। হযরত আবু বকর সাথে সাথে মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে মুখ মানে পেটের থেকে সব বাইর করে দিলেন বমি করে। এবং অন্য বর্ণনা আছে যে যদি এইভাবে উনি বলতেছেন লাউ লাম তাখরুজ ইল্লা মা নাফসি লা আখরাজতুহা, যে মুখে হাত ঢুকাই দিলাম আর সব বমি করে বাইর হয়ে গেছে, এটা তো সহজ হয়েছে। যদি এটা বাইর না হইতো, যদি আমার রুহকে বাইর করার দরকার হইতো, এগুলো বাইর করতে গিয়ে তাও বাইর করে ফেলতো, মানে এটা আমার পেটে থাকতে দিতাম না। এবং আল্লাহর কাছে কি বলতেছেন, আল্লাহুম্মা ইন্নী আ'তাযিরু ইলাইক মিম্মা হামালাতিল উরুক ওয়া খালাতাতিল আমআ। বলতেছে হে আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই যে কিছুক্ষণ আগে যে খাদ্য ঢুকে গেছিল, রগরের সাথে কিছু ঢুকে গেছে না, পেটের তন্ত্রীতে লেগে গেছে না, এখনো তো পুরো বাইরে হয় না, কিছু যে লেগে আছে, এগুলোর থেকেও আপনার আশ্রয় চাই, এগুলো তো আর বাইর করা সম্ভব না, ঠিক না? তাইলে কিভাবে সালাফরা হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করেছিলেন, এরকম অনেক সাহাবীর ঘটনা আছে। সুতরাং আমরা সালাফদের যদি জীবনী আমরা পড়ে দেখি তাইলে ইনশাআল্লাহ দেখব যে হ্যাঁ আমাদের জন্য ব্যাপারটা সহজ হয়ে যাবে, হারাম থেকে বাঁচা সহজ হয়ে যাবে। তাদের জন্য সিরত দেখি, তারাও মানুষ ছিল, আমরাও মানুষ, সুতরাং সবই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ জাল্লাহু আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন এবং হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।